না, না, এ নাও, এবার করতে থাকো।
অন্ধকার হয়ে রয়েছে।
লাইট দিল।
আর লাইট লাগে না, এটা পাওয়ার দিছ তো।
দেও না পাওয়ার।
আয় না করে।
আরাধ্যা, আমি কিন্তু এই বেটা, এই, কেমন কর?
চলতেছে না? চলতেছে। বন্ধুরা, আজকে পুচকি মনির জন্মদিন, মনের মামাতো বোনের, এই যে আরাধ্যা মণি দেখাচ্ছি।
ঠিক আছে? এই, রেডি। যা, শুরু।
হ্যাঁ, কে? এই যে
সবাই।
টুনি আছে এখানে। এই যে, দাঁড়া, আমি সামনে যাই। এই যে হচ্ছে আরাধ্যা মণি। জন্মদিন আরাধ্যার। এই যে মন, এই যে
সবাই তাকাও ওইদিকে। এই, তাকাও। দাদু, তাকাও ওইদিকে। তুই হাতটা সরা বেকল। তার উপরে না হাতটা দিতেছস।
বাবা। চলছে জন্মদিনের ছোটখাটো অনুষ্ঠান।
এ মন, এদিকে তাকা। বড়, আরাধ্যা। ব্যাস, চলবো। কিসে? কেক কাটবা?
হ্যাঁ, কেক কাটবো।
হ্যাঁ।
ঘরোয়াভাবেই আজকের এই আরাধ্যা মনির জন্মদিনটা পালন হচ্ছে। সবাই আশীর্বাদ করবেন আরাধ্যা মণিকে। কি?
লাইভ হইতাছে নি রে?
পাইছে না।
ভিউয়ার্স নাই তো মামা, একজন হইছে।
দেখ, দেখ তো হইব তো, হইব।
তুমি ফেসবুক ফ্রেন্ড বানাও না।
আমি অবশ্য লাইভে তেমন একটা আসি না। এর আগে আর একটা লাইভ দেখাইছিলাম, লাইভে আসছিলাম। তো আজকে আর একটি লাইভে আসছি, তো আপনারা সাথে থাকবেন। আজকে জন্মদিনটা দেখাবো আপনাদেরকে। এই যে দীপ, ভাতিজা, এই যে ভাগিনা জয়, জয় আছে এখানে।
এই যে আরাধ্যার বাবা বিপুল, তারপরে
মন এদিকে তাকা। এই গুরু গুরু।
এই ছোটখাটো ঘরোয়া ভাবে আরাধ্যার জন্মদিন।
এই সুন্দর এই।
একটু কেকটা একটু দেখাই আপনাদেরকে কাছ থেকে। এই হচ্ছে আরাধ্যা মনির কেক। আরাধ্যা মনির জন্মদিন।
না, আইসা না।
কি সুন্দর দেখা। দাঁড়া, আমি চলেছি। না, কন না।
না, বাবা কইব, বাবা কইব।
কি ওটা ধরেন
রাখ, দেখ শুনি।
এনো দিয়ে।
কেকটা দিরা।
দীপের কাজ হচ্ছে সব ফটোগ্রাফি।
এইটা
দইছে আবার আবার ফেলে তাও আপনি এটা তোমার সব।
না, রাখুন নাই।
হুম হুম হুম।
এবার কি কেকটা কেটে নেবা? আগে আগে কি নিভাই, বাতি নিভাই না?
তুমি দিবা।
দাঁড়াও, একসাথে একসাথে। রেডি বন্ধুরা, দেখেন এই যে এখন মোম নিভাচ্ছে। জোরে আগাও, আরো জোরে আসো।
আরে
দাঁড়াও, আমি একটু আগাই দিচ্ছি। ও, এই যে বদি, আরাধ্যার মা।
ধরো ধরো ধরো।
সব
এই তো কেক কাটা হচ্ছে।
Happy birthday কও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Aradhya, happy birthday to you. এই যে আমার এখানে সবাই আছে, আরাধ্যার দাদু, আমার শ্বশুর মশাই, আরাধ্যার ঠাকুরমণি, ঠাকুরমা, আমার শাশুড়ি মা, এখানে সবাই উপস্থিত আছে। দেখি, এই যে মনকে খাওয়াই দিচ্ছে।
বাবার
কোনো দেরি নাই, সব তাড়াতাড়ি খেয়ে নাও। দাঁড়াও, তোমার
বো বো বো।
সবাই দিবা,
আমারও দিবা।
তোর জন্মদিন এ বেটা, তোর জন্মদিন রে। এই
দৌড় দৌড় দৌড়, ছবি তুলো,
বউ বউ বয়লো বয়লো দাদু বউ।
চলছে।
টুপিটা মাথা টুপিটা মাথা রে।
দাও দাও তুমি মাথা।
রাখ মুই চালু।
থাক থাক থাক, মুছে দেবো।
আরাধ্যা কেক খেয়ে ঠুটে লাগাই ফেলছে, এই যে দেখাই। মন বাবা এরকম না।
আরে জীবনে খাইছে না।
থাক থাক।
দশমী না।
আমার
দো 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 দিদা দো একটা
আমি আমার জিনিস
ওই জন্য তো আবার দো, আবার দো, দুজন দুইটা দিলো। এই আরে টান না নৌকা করে তুলবি, আস্তে আস্তে রাও না।
মা হাতটা দিয়ে রাখলে চলে, মা হাতটা দিয়ে রাখেন না। এই ধরো, ধরে রাখো।
বাস।
বাহ।
গিফট দিব দিব।
এখন ফটো সেশন চলছে। বদি যান, বদি যান। মারে মা, দাঁড়াই রে দাঁড়াই।
আজকে গিফট আমার সাথে কালকে ছিঁড়ে ফেলবি।
বাবা।
দীপ এ তো তুলিস। হ্যাঁ বদরটা সরো। ওরে এবার না মাথা বের করো, মাথা বের করো দাদা।
জয়ের কাছে দাও, জয়ের ধরে রাখবো।
নেওয়া।
মন বউ এই কোন মন বয় দিকে।
মামার শর্ট প্যান্ট দেওয়া যাইতেছে তো।
দেখা যাচ্ছে না। তুই এনে যা, মন এনে যা, তোর দেখা যায় না, দেখা যায় না, তোর বাবা লগে যা।
না ছবি এ তুলবো, আমি তো লাইভে।
কাকি দেখা যায় না।
যারা আপনারা একটু ভালো করে লাইক কমেন্ট শেয়ার করে দিন, নাহলে কিন্তু কান্দে দিবেন।
কাইন্দা কাইন্দা দিয়ে বলে।
মামা আর একটু ক্লোজ হো।
ক্লোজ আবার কি? একটু কমেন্ট ক্লোজ আবার।
সবাই সবাই এদিকে তাকাও, সবাই হাসি দাও সবাই। ব্যাস।
চলছে লাইভ, সবাই দেখতে থাকেন।
দেখেন আমি কিন্তু
এই যে লাইভ হচ্ছে। মন মন এখন না দিবে। আরে এটা কি করো?
এটা করে কিন্তু
আরে কে গিফট দিতে হবে না? আরে
বসো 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 বসো।
ধরো।
বসো, এই বসো, এই হবে না।
এই
কইলা দিলাম, কইলা দিলাম।
তাকাও তাকাও তাকাও।
বুড়িটা এবার টুনি দাঁড়াবে না, থাকো।
ব্যাস, এদিকে তাকাও, এদিকে এদিকে এদিকে।
বাবা দাদু ব্যবসা দোকানদারি করে আইছে না।
এবার দাম কত?
বাবা।
দাঁড়াও তুমি আর বাবা লাগে। এই যে এনে করে এগুলো। এই বাবা না।
সবাই দিকে।
হ্যাপি বার্থডে পুতুল।
খেলনাটা দেখা এই যে পিসিমণির
তিয়াগা তিয়াগা।
আরে এটা দেখলে
আরে
এ মার কাছে তো
টাকাটা যেতে থাকে, যেতে থাকে, একটা গেছে টাকাটা।
আমি বয়ে গেছি।
সরো একটু সরো।
উসকো ঠিক করে বসো।
ঠিক আছে।
তোর দাম লাগতো।
ছবি তুলতে আর ছবি তুলতে।
ভিডিও করতেছি, আরে
ছবি তুল।
এই জয় লাইভ আছে।
এটা তুলিস।
বাবা এদিকে বাবা দেখা জানে ও তো বড় এটা সামনে।
সবাই কাকি তাকাও, দাদু তাকাও।
ও এটা তো লাইভ হইতেছে, নাইলে
দাঁড়াও দাঁড়াও, এন কষ্ট।
একটু রাখি দেয়, এই ছবিটা তুলে পরে। এই যে লাইভ দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকেন। একটু লাইভে এসে সবাই আশীর্বাদ করবেন আরাধ্যার জন্যে।
তুমি এনে থাও দীপের দিকে।
ও এটা এটা কি, এটা দেখাও বন্ধুরা, দেখাও। এই যে এটা এটা এটা।
বড় একটু সরো, বড় একটু সরো।
সরো, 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 উঠো, সরো, পরে আবার এই সামনে যাও।
আয়ো।
এদিকে তুমি এদিকে না, উঠো।
এ সোফাত সোফাত বসো, সোফাত সোফার মধ্যে বসো। কমেন্ট টমেন্ট
দাদু তাকাও এদিকে।
কেক দো না গো,
তোমার চশমা লাগে বুঝো না, কোনো যায় চশমা লাগে বুঝো না, সাদা হয়ে গেছে।
গো।
কি?
চশমাটা দেওয়া হুদা সাদা দেওয়া আর কিছু দেওয়া।
দাঁত মারো।
এই। দাঁড়াও দাঁড়াও।
মোহন সর।
মোহন সরো বাবা। জন্মদিনের ফটো সেশনের কাজ চলছে। এবার ধান দুব্বা, ধান দুব্বা, ধান দুব্বা, হ্যাঁ ধান দুব্বা দিয়ে বাজাও।
তুমি বইছে রে, তুমি বইছে রে, দাদু দাদু বইছে।
খাবারটা কিন্তু আসো।
এই টাকাটা যাইতেছে গা।
বাইরে তো হইলে এখন 3000 লাগলো, হইলে তিনজন কি হইব?
একটা হইলো।
কি?
চলো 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 চলো।
ফুটলটা আমার লাগে কিনছে।
তোর লাগে?
হ্যাঁ আমার লাগে।
তুই কি করবি?
আমি নাচলাম।
না না না, পুচকে
দান দুব্বো। দান
বন্ধ বন্ধ, দীপ দীপ, এই দে ছবি তুল, ছবি তুল, ছবি তুল। ধরে রাখো, মাথা ধরে রাখো। বন্ধুরা দেখেন, এই যে মোহন আশীর্বাদ করতেছে ছোট বোনকে, এই যে ওই আরেক বোনকে, মিনিতা রানী ঘোষ।
আমারটা আমি নিজেই দিয়ে লাইছি, একটু লাইক শেয়ার করে আপনারা লাগে দিছি কিন্তু না দিলে
দান দাও
সমস্যা আছে।
হ্যাঁ, আমার সমস্যা।
গেলাম
না না সর।
ও বাবা, দিয়ে নে দিয়ে নে দিয়ে নে, তুমি পরে যাও।
ও
এখন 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 আরাধ্যার বাবা মা বসছে, এই তো আশীর্বাদ করতেছে। আরে
শর্ট প্যান্ট পইরা
কি
মামার কথা।
আমিও তো শর্ট প্যান্ট।
আরে না,
এবার ফুটানি চলবে, ফুটানি ফুটাই।
ওই যে নিচে টিস্যু রাখা লাগবে লাগবে।
মন মন না এখন না, পরে।
ফুল আমার। পুরো ওইদিকে।
আপনাদের জন্য লাইভে আছি, লাইভে একটু থাইকেন দেখেন।
বেলুনটা লাগে, বেলুনটা লাগে।
কিরে, অনেক কয়জন হয়েছে আবার? এখন বোম ফুটানো চলছে, বোম দেখাও দেখাও, এই দেখা এই যে
বুড়ো, আরে বোন, তোমার কেকটা বাকি আছে।
ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে, চলবে।
আরুন ধরুন।
যা যা বলতে কাজ করছিস নে। এ যা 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 যা
যাও, এরপর দীপে দে, জয় দে।
আমি ধরি এবার তো
যাও যাও যাও, এ বয় যাও, বুঝকে যাও বুঝকে যাও।
বুড়ো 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 থাক কুসুতা করে একলা। তুমি এবার, তুমি এবার।
তোমার এডি
দীপে দা, মাঝখানে যাও মাঝখানে যাও।
হ্যাঁ কাটিস।
এইখানে এই তিন দাবো দেবে
আমার সুন্দর করে লোক
মন বল নমস্কার।
সালেডা।
আরে
খালি খেয়ে দে।
খেলে কাম করলে তোর কি কমু?
দুবার আমার
আচ্ছা আচ্ছা, দুষ্টামি না বাবা, দুষ্টামি না।
নিতা করবো না না করবো জানি
না, আমি একটু তরকারি নেবো একসাথে।
এবার দো।
তাকাও তাকাও, মোবাইলে তাকাও।
না তো।
হইছে?
খাও খাও।
এটাই।
কেক যদি ভালো না থাকে।
খাও না। ও হেদিন একটা শেষ।
আমরা নিজেরা বানাই লইলে নাকি এমনি লইলে?
বন্ধুরা, এই পুতুলটা আমি দিয়েছি, এটা আমার বোনকে দিয়েছি।
আরে না, পিঙ্কি পিঙ্কি দিয়ে ঠিক আছে। কাপড়টা কেমন অনেক অনেক সুন্দর। আচ্ছা নেই আছে খুশি এরকম বাবা।
তোর কলিটা না মারো দিবে রে, এটা
দিতেও আছে। ও না, ঠিক আছে। কাপড় খুব কাপড় কিন্তু আসল জিনিস। হ্যাঁ, এটা তোমার এরকম না, কিন্তু এরকম কিছু আছে না?
খাচ্ছে খাচ্ছে। যাও।
মানে কম্বলের
এই বাহ।
আরে তোর জন্য নাকি বুঝা।
হ্যাঁ হ্যাঁ, বাহ। একটু নে, একটু নে। এটা গেল বাবা। হ্যাঁ, এই দিপ, এটা লো।
প্যান্ট চেঞ্জ করে।
সব তো
ইয়ে তুলিস না, এই বডি
কথা আছে একটা।
আরে
শোনো না, তুমি তুলতে না ছবি।
আসি তো।
বাবা, আমি আমরা জানবো, দাঁড়াও।
আরে এদিকে তাকাও।
বুড়ি।
বড় এদিকে, বড় এদিকে মা। আরে
এই পুতুল লয়ে যাও, পুতুল লয়ে যাও।
দুজন রইলো। পারবা?
দাঁড়া দাঁড়া করে এলো না।
না, এটা ঠিক আছে।
পারবো পারবো।
না না, গড় ধরতে হবে।
পারবো, হ্যাঁ, তুলো লো।
এই পুতুলটা দেখা
পুতুল লাগবে না, পুতুল সরাইলা।
দেখো, ছেলে তো কিনা বলে মায়া তো কিনা লইছে, মায়া বাবা ইয়ে নাই।
পুরো তুলিস না, লাগবে তো দুজন রে পুরো দিছিস লম্বা পারবো।
মামে।
এই তো দিমু দিমু।
ই দাঁড়ায় বলে, দাঁড়ায় বলে। তারা একটা তুললে একবার।
তিনজন লিফটে লাইভ লাইভতে বাইরেছে।
ও আচ্ছা আচ্ছা।
না, ওখানে চারজন কথা হইলো কি, তাই তো আইতাছে যাইতাছে না, অনেক মানুষ দেখতেছে ইয়ার।
লাইফের মধ্যে স্পেশাল কিছু থামা লাগবে, মজার কিছু থামা লাগবে। এই যে ব্যাক করার মধ্যে
বাস।
বড় হইছে।
কি?
না।
মনে করো কেউ নাচতেছে পাগল ছাগলের মতো, তাইলে সবাই লাগে।
আরাধ্যা।
কেউ ভদ্র লাইফ কেউ দেখে না।
ওকে ওকে ওকে, ডান।
এই টুনি, হ্যাঁ দেব দেব, এই জয় জয় জয়, এটা তুমি করো। না জানা কাটে। হ্যাঁ।
ছয়জন দেখে, ছয়জন ছয়জন।
আচ্ছা দেখো। এবার আমরা দেব, আগে আসো, আগে আসো। বাবা, একটু যাও, চাপড় এর সাথে বলো। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও, একটু একটু বুড়ি, একটু দাঁড়াও।
আমরা একসাথে এখন আমরা আসছি এবার আশীর্বাদ করতে। ক্যামেরা।
যাই হোক, আমরা করতেছেন মাথার মুখ।
মন টাকা।
কেন বেশি লাগলে ভালো ইলাটা একটু মোবাইল লইলে লাগে আমদাই বান্দাই লাগে।
কেকটা কাইটা ফেলা তো দিলাম আর এই হলো খাওয়া।
হ্যাঁ, কেকটা দিয়ে লাত এই হলো এই ফুলি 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 হ্যাঁ ফুলি ফুলি এটা এই কালা
ঈদ কবে? ঈদ কি কালকে না পরশু?
এই যে
আমি আসলাম না।
তুমি নাও।
এখন আমরা কেক খাবো।
না, এদিকে এদিকে তোমরা
আমরা কেক কাটা হচ্ছে কেকটা আলাদা।
না, এদিকে ঠিক আছে, এদিকে ঠিক আছে, এদিকে ঠিক আছে।
আলাদা কেক কাটা হচ্ছে, কেক খাবো। আপনাদেরকে কেকটা একটু খাইয়ে দেখাই, বলি কেমন হয়েছে কেকটা।
খাইয়ে দেখাও তুমি থাক না মামা, গ্লাস থাক, গ্লাস থাক,
দাও আমারে দাও।
গ্লাসের মধ্যে পর আমার
জয়, এই কেকটা দেখাও। এই যে দেখেন
বুড়ি।
এবার আমি খাই।
বড় দিক
করো না, না এটা নিবা।
ধরো ধরো দিয়ে দিয়ে ধরো
ধরো ধরো ধরো ধরো ধরো। এই আচ্ছা দিমু, ধরো। আর এটা বড়। আর আইফোন ফুল ফালাই দিছি, ফুল বাবা মানা করছে। এটা ঘরের বানানো না তো, ঘরের বানানো হইলে তো তুমি খাইতে পারো সবটাই।
এটা খাইছি।
হ্যাঁ, স্বাদ অনেক টেস্ট, অনেক টেস্ট।
এবার খাওয়া দাওয়া হচ্ছে, এরপরে পোলাও মাংস হবে।
ইউটিউবে দেখতো।
না,
আমি খাই না, আমি খাই না।
একটু দেখে
খাই না আমি।
অল্প একটু খা।
না না, একটু খাইতাম না।
কেক খাওয়া নিষেধ?
না, নিষেধ না, খাই না।
না দিবলো।
টিস্যু আছে না?
টিস্যু আছে?
আছে আছে, হাত মুছতে।
ওই দ্বীপের আমারটা দাঁড়া।
আরে একটু খা।
না না মামি।
কে কেমনি বলা?
আরে এদিক দিয়ে লয়ে যা তুই। ও বুড়ো খাইতেছে, বুড়ো।
বিয়ে রাখার আগে করে দিবে না
জয় রে, জয় রে, জয় রে।
খা, কেক খাইবি এনে?
বড় হে? আমার তো 10 বছর বড়।
10 বছর মাত্র।
না, আমি খাই না।
আর অল্প একটু।
না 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 না, আবার ছাত্রলীগ আয়ো।
আবার হয় যায়। লাইভ।
কিসে লাভ হইলে কিসে?
একটু
না না, আমি খাই না, খাই না।
না দিত না তুই খাইস।
করবো, কেক করবো। এই যে আমরা কেক খাইলাম এখন, কেকটা আসলে ভালো টেস্ট হয়েছে। পুচকে মনির আজকে জন্মদিনের কেক।
কেকটা বেশি হচ্ছে ঝাল মাংস আর পোলা।
ওখানে গিয়া আপনারা দেখাবো।
মার মার দিলাম।
দুনিয়ার রাক্ষস।
খাই খাই বড় আক্রমণ দিল।
নবীনগরের এক নাম্বার রাক্ষস। নবীনগরের এক নাম্বার।
এদিকে আস না। আল্লাহ।
এটা মাধব মামার, আমার তো নাই।
লাইভ কে তোমার লাইভ দে নাকি?
হয়েছে।
22 মিনিটের লাইভ 5 জন দেখতেছে।
কিন্তু এত বড় লাইভ দেয় নাকি? এত বড় লাইভ দেয় নাকি?
হ্যাঁ, পুরো নবীনগর খেলে পারবো।
5-6 মিনিট খেয়ে
ওই যে মামা লাইভে তো দেয় না তো। আচ্ছা তো তোমরা নতুন ইউজার তো।
আমরা লাইভে অবশ্য কম আসি, আপনারা
মাত্র একদিন আই, আবার এক বছর পরে।
এখন দুইবার লাইভে আসছি, তো মাঝে মধ্যে এখন দেখাবো, তো থাকেন সাথে থাকেন বন্ধুরা।
মনে বললে মনে বললে সারা জীবন দেয় আম।
লাইব্রেরি তো তুমি নিজে দিবা। এই কি উত্তর? আমি সবার আগে আর কি উত্তর দিব?
বন্ধ বন্ধ, এদিকে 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 এদিকে।
এমন লাইভ না, এই 14,000 মানুষের কথা।
দাও এবার এবার আমরা অন্য খাওয়া দাওয়া হবে, কেক খেলাম।
পোলা মাংস, পোলা মাংস কই অন্য খাওয়া দাওয়া করলে তো হইতো না, বুঝছেন না?
হ্যাঁ, কি কি জিনিস কি?
আর জিনিসটা হইছে পোলাও।
হ্যাঁ, পোলাও না, পোলাও, পোলাও।
অত শুদ্ধ কইতারি না, গ্রামের পোলাও আমি।
হ্যাঁ ঠিক আছে। কি আইটেম কি?
জানি তো।
আইটেম কি?
আমার হইছে ভাই একটু আইটেম হচ্ছে আমি তো জানি না, আমি খালি দুইটা জিনিসের নামই জানি।
আইটেম কি? কি কি?
জাল মাংস কষা করে কইছি রানতো, আমার খাইতে ভালো লাগে। আর পোলাওটা কইছি ওই ইয়ে দিয়ে রানতো, রসুন দিয়ে রানতো কইছি।
তুমি পারবা, কোনো সমস্যা নাই।
শেষ, টাটা।
ইয়ে নিরামিষ না,
কেক খাইছে না, কেক তো ডিম দই করে।
ও সরি, কেকটা ডিম দিয়ে করে, ভুলে হাত দিয়ে লাইছি।
তোমার না একাদশী নাটক, নাটক। কেক খাই লাইছো, একাদশী তো না। হ্যাঁ।
কেক তো, কেকের মূল তো ডিম।
এই যে ঢিল দিয়ে ফেলে যাচ্ছে।
এবার ভিতরে দেখাই। এই যে রান্না বান্না হচ্ছে, এখন আমরা খাওয়া দাওয়াতে চলে যাবো। এই যে এইদিকে শসা কাটা হচ্ছে, আর এদিকে খাসির মাংস, এটা খাসির মাংস, খাসির মাংস, আর এটা হচ্ছে হাটসহ, এটা হচ্ছে মুরগির মাংস, আর এখানে শসা, এরপরে হচ্ছে এই যে বেগুনি হবে। চলেন এখন আমরা খাবো, বসবো।
দেখতে থাকেন। তো বন্ধুরা আবার আবার আরেকদিন লাইভে আসবো। এমনি একটু মাঝে মধ্যে, সবসময় আসি না, লাইভে আসতে পারি না, কাজ থাকে, তো কাজে থাকি, ব্যস্ত থাকি। তো এই যে এখন সবাই যার যেমন ঘোরাফেরা করতেছে। এই যে টুনির ভাইজির আজকে জন্মদিন গেল, ছোট ভাইজির, এর কিছুদিন আগে বড় জনের গেল। তো আজকে জন্মদিন কেমন লাগলো তোমার কাছে?
তো ঘরোয়াভাবে জন্মদিনটা করছি, কিরকম লাগলো আপনার এই কমেন্টে যদি জানাইতেন তো ভালো লাগতো বেশি। তো জানায়েন কমেন্টে কেমন লাগলো আপনাদের আজকের এই ছোটোখাটো লাইভটা। তো আর বেশি বড় করবো না, লাইভটা এমনিতেও বড় হয়ে গেছে। তো আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি, সবাই সাথে থাকবেন এই আশায়।
আর আশীর্বাদ করবেন আমাদের সকলের জন্য, আপনাদের জন্য আশীর্বাদ, দোয়া, সেই কামনাই।
সবাইকে অগ্রিম ঈদ মুবারক।
ঈদ মোবারক, আগামী দিন ঈদ, হ্যাঁ ঈদ মোবারক, অগ্রিম ঈদের শুভেচ্ছা। শেষ করলাম আজকে এখানে, শুভরাত্রি।
তো চলো তুমি আমার বাড়িতে আমার জন্মদিন আগ পর্যন্ত থাকবা, আমার জন্মদিন কবে বলো?
লাইভটা কাটতাম কেমনে?
লাইভটা কাটতে কাটতে লাইবে দে।
এর মধ্যে থেকে সোকা করে চট করে না বুঝছা।
এ বারবার ফোন দিও না, কালকে আয়ো কালকে আয়ো বারবার।
ভিডিওটা কাটতে লাইবা, লাইভ দিয়ে দিতা না।
লাইভ শেষ তো?
হ্যাঁ, লাইভ শেষ, অনেক বন্ধ হয়ে গেল।
শেষ করে দিছি তো।
শেষ হয়েছে না? শেষ হয়েছে না?